Arrest ma khainai. Chini choba cholinai. Chini choba cholikha. Inqilab! Tangwi chanai.
ইনকিলাব জিন্দাবাদ। এদেরকে রমনার ব্যবস্থা ma khainai. Party bisongni তাড়াতাড়ি police রমনার ব্যবস্থা ma khainai. Chini choba cholinai. Chini choba cholinai. শান্তি সুষ্ঠু রক্ষার bagwi tini bikhom misil dole dole phaibai de. ইনকিলাব জিন্দাবাদ। Tini bikhom misil dole dole phaibai de. Everybody bisongni rokno তাদেরকে রমনার ব্যবস্থা ma khainai. Party সঙ্গে দোষীদের তাদের রমনার ব্যবস্থা ma khainai. Yakhai chini choba cholinai.
Chwng thana ono chini bikhop muloto phunukmani. Karon tamni bagwi hwnmale thana theke 100 meter kaiya 50 meter, 50 meter se kaglak. Ang to Tripura ni police prosason arokho doptorni bagwi khubui lachimai jisa, khubui lojjito. 50 meter dure theke দুষ্কৃতিকারীরা এই ধরনের ঘটনা ঘটিয়ে গেল, আমরা কিছুই করতে পারলাম না। এটা আমাদের রাজ্যে পুলিশ প্রশাসনের জন্য এটা অত্যন্ত লজ্জা যে পুলিশ আমাদের এখানে সন্ত্রাসবাদী দমন করেছে, যে পুলিশ এই রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে গোটা দেশের মধ্যে সুনাম অর্জন করেছে, রাষ্ট্রপতির পুরস্কার পেয়েছে, এই পুলিশকে আজকে কিভাবে অথর্ব করে রাখা হয়েছে এই বিজেপি মানিক সাহা সরকার। কাজেই এটাই মানিক সাহাদের গণতন্ত্র, এটাই বিজেপি আইপিএফটি তিপ্রা মথার গণতন্ত্র, এই সরকারের গণতন্ত্র এটাই। এখানে কথা বলবার অধিকার নাই, মিটিং মিছিল করবার অধিকার নাই, পার্টি অফিস খুলবার অধিকার নাই। এটি হচ্ছে এখানকার গণতন্ত্র। এটা কোনোভাবেই চলতে পারে না। তার জন্য আমরা দাবি করছি পুলিশ প্রশাসনকে আগামী 24 ঘন্টার মধ্যে দোষীদের খুঁজে বের করতে হবে। পুলিশের নাকের ডগায় এটা হয়েছে, পুলিশকেই দায়িত্ব নিতে হবে এটা খুঁজে বের করা। আমরা চাই আমরা শান্তি শৃঙ্খলা রক্ষা করেই গণতান্ত্রিকভাবেই গণতন্ত্রকে আমরা বিশ্বাস করি। তার জন্য এই গণতন্ত্র রক্ষা করতে গিয়ে, আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে 1100-1200 নেতা কর্মী আমাদের শহীদ হয়েছে। আমরা কোনোদিন আপোষ করিনি, এখনো আপোষ করব না। Kaje takhurok bukhurok, obono wngkha BJP ni gonotontro. Party office tongwi manglak, meeting khai manglak, misil khai manglak. Obono wngkha bongni gonotontro. Jut chori khe vote jidikha. Are tini eto boro mandate rwi sorkar phaikha.